তো আল্লাহ পাকের আমাদের উপরে অনেক অধিকার রয়েছে, অনেক হক আছে, অসংখ্য হক আছে। তন্মধ্য থেকে আল্লাহ পাক বান্দার উপরে যেই হকগুলো রয়েছে সেগুলো থেকে আমি ষাটটি হকের কথা আজকে বর্ণনা করব। যে বান্দার উপরে আল্লাহ হকগুলো পাও না, বান্দার উচিত আল্লাহর হকগুলো কি করা, আদায় করা, পালন করা, পরিপূর্ণ করা। তন্মধ্যে আল্লাহর বান্দার উপরে আল্লাহর যে এক নাম্বার অধিকার, এক নাম্বার হক, সেটা হলো আল ইমানু বি ওয়াহদানিয়াতিল্লাহি, believing in the oneness of Allah. একক, একমাত্র, শুধুমাত্র, only for belief of Allah, এক আল্লাহর উপরে আমাদের ঈমান আনা। কি আনা? যেই চার হাজার সাড়ে চার হাজার ধর্ম আমরা সৃষ্টি করেছি, ওই সকল ধর্ম, মত, আদর্শ বাদ দিয়ে একমাত্র আল্লাহর উপরে কি আনতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ যিনি একক, যিনি কি লা শারীকা লাহু ওয়ালা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মাসিলা লাহু ওয়ালা মিসলা লাহু, যার দ্বিতীয় নাই, যার মত নাই, যার কি নাই, সমকক্ষ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারো মহতাজ নয়। সমগ্র জগৎ আল্লাহর মহতাজ, কিন্তু আল্লাহ কারো মহতাজ নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম দেন নাই। তিনি সৃষ্টি করেছেন কিন্তু জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং সেই মহান আল্লাহর কোনো সমকক্ষ নাই। আপনি দুর্গায় বিভিন্ন পূজা মণ্ডপে যায়া, মন্দিরে যায়া, গির্জায় যায়া আপনি যদি বলেন আল্লাহ আর ঈশ্বর একই, মুসলমানরা মসজিদে যায় আল্লাহর ইবাদত করে আর বিধর্মীরা মন্দিরে গির্জা যায় ঈশ্বরের ইবাদত করে, তাহলে এই কথা যার জবানে আসবে সে তো কোনোদিন মুসলমান হতে পারে না। পারে নাকি?
আমার আল্লাহ কি বলছেন, তুমি মন্দিরে যাই আমাকে খোঁজ করো, গির্জায় ফেগোডায় যায় খোঁজ করো? আল্লাহকে পাইতে হলে একমাত্র মসজিদে আসতে হবে, সেখানেই আল্লাহকে পাওয়া যাবে। ঠিক না ব্যাঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ একজন, যে যিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, উপাসনা করা যাবে না। কারো নামে গুণকীর্তন, গীতা পাঠ, মন্ত্র পাঠ কারো নামে করা যাবে না, একমাত্র করা যাবে যার নামে, হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন রহমান। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার হায়াতের আজল আসার কারণে, যেই ব্যক্তি তার শেষ মুহূর্তে সে মৃত্যুবরণ করল, এটা জানা অবস্থায়, এটা মানা অবস্থায় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সে যখন মৃত্যুবরণ করছে, আজরাইল যখন তার জান কবজ করছে, তখন তার মন মস্তিষ্কে এটাই বিশ্বাস, এটাই আকীদা যে আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই বিশ্বাসের উপরে, এই কালমার উপরে সে যদি মৃত্যুবরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাখালাল জান্নাহ, তাহলে ওই ব্যক্তিটি আল্লাহর অপুরন্ত নিয়ামতের জায়গা জান্নাতে দাখিল হবে। তাহলে আমাদের এক নাম্বার কাজ কি? আল্লাহর উপর কি আনা? ঈমান আনা। ইবনে তাইমিয়া বলেন মাজমুল ফতোয়ার মধ্যে প্রথম খণ্ড তিরাশি পৃষ্ঠা, আত-তাওহীদু হুয়া আসলুদ্দিন। তাওহীদ, এক আল্লাহকে মানা, এটা হলো ধর্মের মূল ফাউন্ডেশন, মূল ভিত্তি। হুয়াল গায়াতুল্লাতি লি আজলিহা খলাকাল খলকা। আর এই তাওহীদ মানার জন্যই, এক আল্লাহকে বিশ্বাস করার জন্যই আল্লাহ পাক সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার কি করতে হবে? আল্লাহর উপর কি আনতে হবে?